আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি তদবির দিব, দুষ্ট জিনকে জ্বালাইবার তদবির। তো দুষ্ট যে জিন আছে, মাদার কালী যত বড় জিন হোক ও টিকতে পারবে না, ও জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তো বলে দেই, কোনো ব্যক্তিকে জিন ভূতের আসর করিলে তাহাকে সাতটি কুয়ার পানি দ্বারা গোসল করাইয়া পবিত্র কাপড় পরিধান করাইবে এবং কিছু পরিমাণ মাটি লেপিয়া লইবে। যে জায়গায় আপনি আসন দিবেন ওই জায়গায় কিছু জায়গা আপনারা লেপিয়ে নইবেন, যাতে করে জায়গাটা পাক হয়ে যায়। আর নতুন একটি চেরাক, অর্থাৎ নতুন একটি চেরাক আগেকার দিনে ব্যবহার করা হতো, বাজার থেকে কিনে নিয়ে এসে ওর মধ্যে তেল ঢালিবে এবং উহা নতুন একটি মাটির পাত্রে লেপা মাটিতে রাখিবে। তারপর নিম্নের নকশাটি লিখিয়া ওই তেলের মধ্যে রাখিয়া আগুন জ্বালাবে এবং রুগীকে উহার নিকট বসাইবে। তো আপনাদেরকে বলে দিই, কোনো ব্যক্তিকে জিন ভূতের আসর করিলে তাহাকে সাতটি কুয়ার পানি দ্বারা গোসল করাইয়া পবিত্র কাপড় পরিধান করাইবে এবং কিছু পরিমাণ মাটি লেপিয়া লইবে। আর নতুন একটি চেরাগের মধ্যে তেল ঢালিবে এবং উহা নতুন একটি মাটির পাত্রে লেপা মাটিতে রাখিবে। তারপর নিচে নিম্নের নকশাটি লিখিয়া ওই তেলের মধ্যে রাখিয়া আগুনে জ্বালাইবে এবং রুগীকে উহার নিকট বসাইবে। তো যারা কবিরাজি করেন, যারা কবিরাজি বিদ্যায় পারদর্শী, তারা জানে কিভাবে কি করতে হবে। যারা নতুন তাদের একটু সমস্যা হবে। কারো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা ইমুতে বলতে পারেন, আমি আপনাদের বোঝাই পড়াই দিব। তো জিনভূত জ্বালায় না পোড়ানোর দরকার নেই, তার কারণ আপনাদের বাসায় ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, কার উপর দিয়ে যাবে বলা যাবে না, নিজের উপর দিয়েও যেতে পারে। তো আগে এই সকল বিদ্যায় পারদর্শী হতে হয়, তারপরে জিনভূতকে জিনভূতকে বিভিন্ন কষ্ট দেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যা করবেন বুঝে শুনে করবেন। তারপরও আমি আসি আপনাদের যে কোনো সময়, যে কোনো যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন, আমি এই জায়গায় থেকে কাজ করে দেব। আপনারা কাজ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।